নমস্কার বন্ধুরা, aloukik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব তন্ত্র সম্পর্কে, তন্ত্রের অপপ্রয়োগ এবং সুপ্রয়োগ। মানে তন্ত্রকে কখনো কখনো ভালো কাজে লাগানো যায়, আবার কখনো কখনো তন্ত্রকে খারাপ কাজেও লাগানো যায়। তা আজ আমার আলোচ্য বিষয় হচ্ছে তন্ত্র কি ভয়ঙ্কর, সেটা সম্পর্কে আমি আজকে আলোচনা করব। তন্ত্র এবং তান্ত্রিক দুটোই আলাদা শব্দ। এই শব্দের কথা শুনলে প্রতিটা মানুষ আতঙ্কিত হয়ে পড়ে এবং ভয়ে সন্ত্রস্ত হয়ে যায়। তাদের কাছে এটা খুবই ভয়ঙ্কর, মানে মনে করে যে অনেকেই যে তন্ত্র মানেই হচ্ছে খারাপ কাজ এবং অপপ্রয়োগ। আজকে আমি সেটাই বলবো যে তন্ত্রকে ভালো কাজেও ব্যবহার করা হয়, খারাপ কাজেও ব্যবহার করা হয়। তাহলে আমি আজকে আমার বক্তব্য শুরু করছি। তন্ত্র হচ্ছে একটা অলৌকিক সাধনা, ঈশ্বর প্রদত্ত একটা অলৌকিক সাধনা হচ্ছে তন্ত্র। এটা প্রাকৃতিক নিয়মেও তন্ত্রকে ব্যবহার করা হয়, আবার অনেক সময় যাগযজ্ঞ করে দেবদেবীর মন্ত্র উচ্চারণ করেও তন্ত্রর কাজ ব্যবহার করা হয়। অনেক কি অনেকে কি করে, অনেকে বিশ্বাস করে যে মানুষকে নাকি তন্ত্র প্রয়োগ করে বশীকরণ করা যায়, আবার কখনো কখনো তন্ত্র প্রয়োগ করে তাকে পঙ্গু করে দেওয়া যায়, তার তার কাছে বিভিন্ন আত্মা এমনকি দেবদেবী এ সমস্ত চালান করা যায়। কখনো কখনো তন্ত্র প্রয়োগ করে বাড়িতে ভিটের কাজে মানে গৃহেতে একটা অমঙ্গল সাধনা করা হয়, মানে ব্ল্যাক ম্যাজিক করে দেওয়া হয়, যার ফলে যেটাকে আমরা বলি তুক্তা, এই সমস্ত করা যায় তন্ত্র প্রয়োগ করে। বিভিন্ন রকম ভাবে তন্ত্র প্রয়োগ করে বিভিন্ন কাজ করা হয়। প্রতিটা আমি আগের পর্বে আলোচনা করেছিলাম ব্ল্যাক ম্যাজিক কি, পুতুল তন্ত্র কি, এই সমস্ত সম্পর্কে আলোচনা করেছিলাম, কিন্তু এটা বলিনি। কিন্তু এই কাজগুলো করতে গেলে তন্ত্রই হচ্ছে মূল মন্ত্র, মানে তন্ত্র প্রয়োগ করেই এই সমস্ত কাজ করা যায়। অনেক মানুষ কি হয়, তাদের কাছাকাছি পাড়া পাড়া প্রতিবেশী এমনকি তাদের আপনজন যাই হোক না কেন, তাদের বিভিন্ন কাজে ঈর্ষান্বিত হয়। ঈর্ষান্বিত হয়ে রাগান্বিত হয়ে তারা কি করে, তারা তাদের ব্যবহৃত ছবি, তাদের নাম, গোত্র, এমনকি তাদের কাপড়, দাঁত, চুল, পড়ে যাওয়া দাঁত, তারপরে ব্যবহৃত কাপড়, তাদের বিভিন্ন জিনিস, এমনকি পায়ের ধুলো, এই সমস্ত হাতের নখ, এই সমস্ত কিছু তান্ত্রিকের কাছে নিয়ে যায় এবং তারা তান্ত্রিকের শরণাপন্ন হয়। তান্ত্রিক তখন কি করে, তাদের সেই ছবি, নাম, গোত্র নিয়ে তাদের নামে কাজ করে এবং টুকটাক করে আর ব্ল্যাক ম্যাজিক করতে পারে, সেই সমস্ত কিছু করে তাদেরকে পঙ্গুও করে দিতে পারে। বিভিন্ন ধরনের প্রয়োগ আছে, যেমন মরণ, স্তম্ভ, উচাটন, এই সমস্ত প্রক্রিয়াও প্রয়োগ করে তন্ত্রের মাধ্যমে। প্রয়োগ করে কি করে, অপপ্রয়োগ করে তাদের ক্ষতি সাধন করার চেষ্টা করে। কিন্তু আদৌ কি তাদের ক্ষতি হয়?
তন্ত্র প্রয়োগ করে যদি কারো ক্ষতি করা হয়, সেই তন্ত্রের প্রয়োগ কিন্তু তাদের ক্ষতি হলেও সেই জিনিসটা কিন্তু বুমেরাং হয়ে যে ক্ষতি করছে তার কাছে কিন্তু সেটা ফিরে আসে এবং যে ক্ষতি সে করতে চেয়েছে তারও কিন্তু ক্ষতি সাধন হতে পারে। আবার এটা হলো তন্ত্রের অপপ্রয়োগ, যেটার জন্য মানুষ প্রচন্ড রকম ভাবে ভয়ঙ্কর হয়ে হয়ে ওঠে এবং ভয় পায়। এটা প্রচন্ড ক্রিয়াকলাপ হচ্ছে ভয়ঙ্কর ক্রিয়াকলাপ। এটা হলো তন্ত্রের খারাপ দিক। ভালো সুপ্রয়োগও আছে। অনেক সময় তন্ত্র প্রয়োগ করে আপনার আহ মঙ্গলার্থে পূজার্চনা করা হয়। এই তন্ত্র জেনারেলি প্রয়োগ করা হয় কখন? শ্মশানে, বিভিন্ন নির্জন জায়গায়, গ্রামে গঞ্জেও যেমন হয় তন্ত্রের প্রয়োগ, তেমন এখানে মফস্বল এমনকি শহরাঞ্চলেও এই তন্ত্রের প্রয়োগ করা হয়ে থাকে। এই তন্ত্র করার মেন উদ্দেশ্যই হচ্ছে মানুষকে বশীকরণ করা, এমনকি মানুষকে আহ বিভিন্ন রকম আত্মা চালান করে দিতে পারে, চালান প্রক্রিয়ার মাধ্যমে তন্ত্র করতে পারে। এছাড়াও যেটা করে সেটা হচ্ছে যে এক প্রকারের বান মারাও করতে পারে। বান মারা সম্পর্কেও আমি আগের পর্বে আলোচনা করেছিলাম। এটা কিন্তু মূল উদ্দেশ্য তন্ত্র, তন্ত্রের সাহায্যেই কিন্তু এগুলোকে করা হয়। আর এই তন্ত্র কিন্তু দেবদেবীর বিভিন্ন মন্ত্র উচ্চারণ করে, মানে ধরুন কালী, তারপর মনসা, এই সমস্ত কালিকার এই সমস্ত দেবদেবীর মন্ত্র উচ্চারণ করেও কিন্তু তন্ত্র প্রয়োগ করা হয়। আর এই তন্ত্রের কিন্তু ভালো প্রয়োগও আছে, যেমন তার ভালো কাজের জন্য, ভালো চাকরি বাকরির জন্য দেবীর কাছে যখন শরণাপন্ন হয় ঠাকুরের কাছে, সেখানে কিন্তু তার হয়ে ঠাকুরকে যে বলা হচ্ছে যে আবার যেন মঙ্গল হয়, পরিবারে যেন সবকিছু ঠিকঠাক থাকে, সেটার জন্যও কিন্তু মন্ত্র উচ্চারণ করে তন্ত্র প্রয়োগ করা হয়। আর এই তন্ত্রের সাথে কিন্তু যোগের তুলনা করা হয়, যে যোগ আর তন্ত্র কিন্তু মানে একই রকম মনে হয়, মানে ধ্যান করা হচ্ছে সেটার সঙ্গে, কিন্তু এটা কিন্তু ভিন্ন ভিন্ন আলাদা। আবার তন্ত্রকে অনেকে জাদুটোনাও বলে, জাদুটোনা বলেও কিন্তু আহ মনে করে থাকে। আজকে আমি আলোচনা করলাম তন্ত্র কি ভয়ঙ্কর, এটা সম্পর্কে আলোচনা করলাম। পরবর্তী পর্বে চোখ রাখবেন, আমি আরো অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। আমার পর্ব যদি ভালো লাগে লাইক আর কমেন্ট তো অবশ্যই করবেন। আর যদি এখন আমার ভিডিওটা এই মুহূর্তে নতুন দেখেন, বেল বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও প্রত্যেক সপ্তাহে পেয়ে যাবেন। আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।